সাইজের চিতল মাছ ভাই কাটছে। তো ভিডিওটার সঙ্গে থাকুন, পুরো চিতল মাছটা পিস করা পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরবো। একদম নদীর চিতল, দেখুন চার কিলো ওয়েটের চিতল। ও আবার চিতল, ওর ওর একটা চ্যানেল আছে কি মাছের হাট, সুমন ভাই, ওর চ্যানেল আছে সুমন ভাই মাছের, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, ভালো ছেলে। আর এখানে দেখুন শঙ্কর মাছ রেখেছে কেটে, শঙ্কর শঙ্কর মাছ খুবই সুস্বাদু মাছ। হ্যাঁ, এ কি মাছ, এ কি মাছ! কাটার কাটার সিস্টেমটা দেখুন, ওপরে ছালটা তুলে দিচ্ছে, তুলে দিয়ে তারপরে পেটি ধাগা আলাদা হবে। দেখুন শঙ্কর মাছ আর এই চিতল মাছ অলরেডি কাটা চলছে। কাট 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 কাট। দেখুন বন্ধুরা, বিশাল সাইজের চিতল মাছ কাটিং হচ্ছে। তো ভাই কাটছে, সুমন ভাই। দেখুন ভিডিওটার সঙ্গে থাকুন, কিভাবে পিসটা করছে পুরোটা তুলে ধরার চেষ্টা করব। দেখুন একদম সুপার মাছ, কোনো কথা হবে না, ভালো সুপার মাছ। এইবার পেটি ধাগা আলাদা হবে। দেখুন চিতল মাছ একটা দারুণ মাছ, বাঙালির প্রিয় মাছ। পেটি খেতে হবে শুধু চিতলের, পেটি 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 পেটি, জবরদস্ত পেটি। কিন্তু ওই পিঠে কাটা হয় বেশি, তো পেটিটাই ভালো। দেখুন, এই দেখুন পেটি দেখুন, ও দেখেই তো দিল খুশ হয়ে গেছে। দারুন দারুন। এই দেখুন, এ কি এ কি এ কি পেটি, পেটি মুখে দিলেই একদম মজা এসে যাবে। দেখুন চার কিলো ওয়েটের চিতল, শুধু পেটি পিস হচ্ছে। মাখন মাখন মাখন। দেখুন।